হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছো। আর আমি মোটামুটি ভালো আছি। কালকে রাতে একটু শরীরটা খারাপ করছিল, বলছিলাম না দাঁতে যন্ত্রণা করছিল, ওষুধ খাওয়ার পর এখন মোটামুটি ভালো আছি। এখন সকালটা তো সবে শুরু হয়েছে, পড়ে রইল সারাটা দিন। তো সারাদিন কেমন থাকি না থাকি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো যাই হোক, আজকে রবিবার, একদমই ইচ্ছা করছিল না বিছানা থেকে উঠি, কিন্তু উঠতে তো হবেই। সংসারে সমস্ত কাজ বাজ আছে, রান্না বান্না আছে, দোকানের কাজ না থাকলেও সমস্ত কাজ কিন্তু আছে পড়ে। তো সামনেই পুজো এসে যাচ্ছে, বুঝতেই পারছো পুজোর একটা চাপ থাকে, ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার থাকে, বাড়তি কাজ থাকে। তারপরে হচ্ছে ভাদ্র মাস পড়েছে, ভাদ্র মাসে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, আমাদের হিন্দু শাস্ত্রে আছে। তো জানি না কবে পরিষ্কার টরিষ্কার করবো, যেদিনকে সময় সুযোগ হবে চেষ্টা করব ভাদ্র মাসে। আর জামা কাপড়ও রৌদ্র দিতে হয়, গত বছরে দেওয়া হয়নি, সত্যি কথা বলতে সময় সেরকমভাবে হয়ে ওঠেনি। দিয়েছিলাম গত বছরে জামা কাপড়, মনে নেই দিয়েছিলাম কিনা, এক বছর দেরি হয় গত বছর, না তো তার আগের বছরে দেওয়া হয়নি। যাই হোক, এক বছর জামা কাপড় দেওয়া হয়নি, তো ভাবছি এবছরে দেবো, অল্প অল্প করে দেবো, যেহেতু অনেকটা জামা কাপড় আলমারি তো বুঝতেই পারছো, শাড়ি পরি না, যা কিছু পরি ম্যাক্সিমাম চুড়িদার পরি, শাড়িগুলো সমস্ত কিছু রয়েছে, শাড়িগুলোই বেশিরভাগ রোদ্দুরে সমস্ত লোকেরা দেয় দেখি, তো শাড়িগুলোই দেবো যেদিনকে সুযোগ হবে। আর পরি কিন্তু এইমাত্র ঘুম থেকে উঠলো, এই যে ও আজকে প্রচুর পরিমাণে ক্লান্তি হয়ে গেছে, কেন কালকে ঘুরতে গিয়েছিল, তোমাদের সঙ্গে বলেছিলাম দক্ষিণেশ্বরে, তো সারা দিনটা গেছে। তবে বাড়ি এসেছিস মনে হয় 9টা, তাই তো? না 9:30, 9:30। আমরা দোকানে ছিলাম জানি না, ওই কারণে ওকে জিজ্ঞেস করছি কটার সময় এসেছিস। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে রবিবার, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, ভালোবেসে দেখো, অবশ্যই ভালো লাগবে। কই টাকা, ও দুটো ওআরএস আনলে দিয়েছিস, ফ্রিজে দিয়েছিস? লিকুইড দুটো ওআরএস আনলে একটা ও খাবে, একটা আমি খাবো। দেখো রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, এদিকে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে বাসন কোসন যা ছিল সমস্ত কিছু মেজে নিয়েছি। আজকে আর এখানে রান্না করব না, আজকে মানে ওই কাঠে রান্না করব। দেখো এদিকে আঁচ ধরিয়ে দিয়েছি, প্রত্যেক দিন যেমন সকালবেলা উঠে আঁচ ধরিয়ে দিই, আজকেও আঁচ ধরিয়ে দিয়েছি। দিয়ে ভাতও বসানো আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে পড়ে রইল কলতলায় বাসন, ব্যবসার যে বাসনগুলো থাকে, এইদিকে একটু নোংরা থাকে, যেহেতু ব্যবসার বাড়ি বুঝতেই পারছো একটু জিনিসপত্র বেশি থাকে, তো সেইগুলো মাজবো, একেবারে পরিষ্কার ঝরিষ্কার করবো। ভাবছি এদিকে রান্না বান্না সেরে নিই, তারপরে আবার আজকে সকাল সকালই রান্না করব, কেননা একটু বাইরে যাব, বাইরে বলতে একটু বাগজোলায় যাব, মানে আমাদের মার্কেটে যাব, একটু কিছু কেনাকাটা বাকি আছে, সেই কারণে যাব। ওই সংসারের কিছু, মানে নিজের জন্য কিছু নয়, যা কিছুই কেনাকাটা হয় সব কিছুই কিন্তু সংসারের জন্য। মাঝে মধ্যে নিজের জন্য কেনাকাটা হয়, কিন্তু আজকে নিজের জন্য কিছু কিনবো না, এটাই চিন্তা ভাবনা করে নিয়ে যাচ্ছি, মানে যাচ্ছি বলতে যাবো আর কি।
ব্যবসার কিছু কেনাকাটা করবো, ঠিক আছে? ঠিক আছে, চলো।
এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, দিয়ে টুকিটাকি কাজ সারছিলাম, কাজ কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে দেখছি তোমাদের দাদা বাজার থেকে চলে এসছে। ও আজকে একটু ব্যস্ত আছে, যেহেতু রবিবার পড়লে সত্যি কথা বলতে বাড়তি কাজও থাকে টুকিটাকি। ব্যবসা বন্ধ থাকলেও বাইরে যে কাজগুলো থাকে প্রত্যেকেরই থাকে ঘরের, সেই কাজগুলো কিন্তু করতে বেরিয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা বাজার থেকে একেবারে সমস্ত বাজার এনে দিয়েছে, তার মধ্যে আবার মিস্ত্রির কাজ করছে। তোমাদেরকে বলা হয়েছিল যে মিস্ত্রি কি কাজ করছে তোমাদেরকে দেখাবো। সত্যি কথা বলতে আমার না একদমই সময় হচ্ছে না, তোমাদের অবশ্যই দেখাবো, সেই কাজগুলো কমপ্লিট হোক দেখাবো। তো বাজার থেকে উচ্ছে নিয়ে এসছে, বলেছিল যে আগের দিনকে একটু উচ্ছে চচ্চড়ি বানাবা একটু মাছের তেল দিয়ে। তো মাছের তেল দিয়ে উচ্ছে চচ্চড়ি করবো, আর এদিকে চিকেন করবো। আর সেরকম কিছু রান্না করবো না, একটু বাইরে যাব, কিছু কেনাকাটা দরকার আছে সংসারের জন্য, বললাম তোমাদের সঙ্গে। সকালের টিফিন কিন্তু আজকে পাউরুটি আর জল। চা দিয়েও খাবো না, দুধ দিয়েও খাবো না, বা ডিম দিয়েও খাবো না, একদম হালকা খাবো, যেহেতু পেটটা ভালো রাখতে হবে। কয়েকদিন আগে কিন্তু পেটটা খারাপ করেছিল, একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছিল বলে, সেই জন্যই চিন্তা ভাবনা নিয়েছি প্লেন খাবো।
ঝুঁকো ঝুঁকো করে রেডি হয়েছি, আর দেখছি ঝুমঝুম করে বৃষ্টি এসছে। দেখো জলে একদম একাকার হয়েছে, কিন্তু তবুও আমরা চলে গেলাম, কেননা একটু টুকিটাকি কিছু কেনাকাটার বাকি আছে। তো কি কেনাকাটা করবো সেটা তোমাদের সঙ্গে বলেছি, একদম সবার লাস্টে দেখাবো। এই দেখো বর্ষা হচ্ছে।
আজকে যেহেতু রবিবার, পরি টিউশনতে গিয়েছিল, টিউশন থেকে নিয়ে ওকে আবার চলে গেছি একটু মলে। তো যাই হোক, আগের দিনকে গেছিলাম, তো দুই একটা জিনিস কিনেছি, তারপরে বলেছিল যে পরের রবিবারে যেতে মাল আসবে। তো গেছি, তো দুই একটা গেঞ্জি পছন্দ হয়েছে, পরি টাল করতে গেছে, ভাবলাম এই ফাঁকে আমি কয়েকটা জিনিস দেখি। তো যাই হোক, মলের জিনিস ওর হয়নি, পছন্দ হয়নি বা ওর সাইজে আসেনি বলে আমরা আবার চলে আসলাম একটা দোকানে। আর এই দোকান থেকে কিন্তু অনেকবারই আমরা ড্রেস নিয়ে গেছি পরির জন্য, একদম ফিটিংস হয়েছে। হয়তো দামের মধ্যে একটু বেশি হতে পারে আমাদের কাছে, যেহেতু সত্যি কথা বলতে আমরা বিশাল হাই ফাই জিনিস কিনি না, মোটামুটি সাধ্য মতন দামের মধ্যেই কেনার চেষ্টা করি। তো যাই হোক, আর এই দোকানের জামাগুলো কিন্তু পরি সত্যি ফিটিংস হয়। যাই হোক, কি কেনাকাটা করেছি তোমাদের একদিন আমি ব্লগ করে দেখাবো যে কতটা পরির জন্য জিনিসপত্র কেনাকাটা হয়েছে। তারপরে চলে আসলাম কিন্তু আমরা ফুচকা খেতে। অনেক দিন হয়ে গেছে আমি ফুচকা খাইনি। পরি কিন্তু বাইরে বেড়ালে টুকটাক খেতেই থাকে। আমি যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাই সেই কারণে টকটা খেতে চাই না, কিন্তু আজকে কিন্তু সত্যি কথা বলতে ফুচকা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম পরির সঙ্গে খেতে। তারপরে বাড়ি চলে এসেছি, খাওয়া খিদে পেয়েছে যেহেতু খেতে বসে পড়েছি, আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। পরি কিন্তু রাগ করে উঠে পড়লো খেতে খেতে, কেন জানো তো, ওর পাতাটা একটু ধুয়ে দিয়েছি বেশি করে এপিট ওপিট করে, তো ন্যাতা হয়ে গেছে পাতাটা, সেই কারণে রাগ করে আর খাবে না বলে উঠে চলে গেল থালা আনতে।
আমি আর তোমাদের দাদা পাতা নিয়ে বসে পড়লাম খেতে। সত্যি কথা বলতে মাঝে মধ্যে পাতায় করে খেলে বেশ আনন্দ লাগে, মনে হয় যেন অনুষ্ঠান বাড়ি খাচ্ছি। যেহেতু আমাদের কেউ নেমন্তন্ন করে না, অনুষ্ঠান বাড়িও তেমন একটা যাওয়া পড়ে না, তাই নিজেরা নিজেরা বাড়িতেই অনুষ্ঠান মতন করেই খাওয়ার চেষ্টা করি। পরি কিন্তু সত্যি কথা বলতে বাড়ির চিকেন হলে ওর কিছু লাগুক না লাগুক একটু থামস আপ লাগে, আর ও থামস আপ খেতে ভীষণ পছন্দ করে। তাই রাতে বাড়ি আসার সময় একটা থামস আপ নিয়ে আসলাম পরির জন্য। পরির জন্যই বলবো কি, আমাদের নিজেদের জন্যও হয়, আমাদেরও একটু থামস আপ খেতে ইচ্ছা করে। আর আজকে মাংসটা একটু বেশি করেই রান্না করেছি দুবেলার মতন, যেহেতু দুপুরবেলাটা অল্প করেই খাওয়া হয়েছে। বড় যা এদিকে ফ্রাইড রাইস আর পনির চিলি দিয়ে গেছিলো, তো এতে তাতে করে সব রকমভাবেই আর কি খাওয়া হয়েছে। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু মাংসটা খাওয়া হচ্ছে। গত সোমবারেও খাওয়া হয়েছিল আর এই সোমবারে খাওয়া হচ্ছে। পরি দিকে দেখো থামস আপ নিয়ে বসে পড়েছে ওর মতন ও নিয়ে, আর আমি আর তোমাদের দাদা এখনো খেয়ে কিন্তু উঠতে পারিনি।
পাটা পাটা নিচে নামাও।
পরি কি বলতো, সত্যি কথা বলতে থামস আপ দেখতে পেলে ও তাড়াতাড়ি করে খেয়ে উঠে নিজের মতন করে এক গ্লাস নিয়ে বসে খেতে পড়ে। যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনে কতদূর কি তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারলাম বুঝতে পারলাম না, যেহেতু রবিবার দিনকে সংসারের কাজ না থাকলেও বাড়তি কাজের মধ্যে ঢুকে যায়। তো এবছরে আর জগন্নাথের দর্শন আমাদের হলো না। অনেকবারই ভেবেছিলাম যে পুরীতে যাব, কিন্তু আমাদের নিজেদের জন্য আর যাওয়া হয়নি। আর বুঝতেই পারছো সামনে পুজো এসে গেছে, সেই কারণে এবছরে আর গেলাম না। তো কি হয়েছে, জগন্নাথ দর্শন না করতে পেলেও জগন্নাথের প্রসাদ কিন্তু ঠিকই পেয়ে গেছি। আমাদের পাড়ার থেকে একজন গেছিল, তো আমাদের জন্য এনে দিয়েছে। আর পুরীর খাজাটা কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, বাড়ি বসেই বলে দিই জয় জগন্নাথ জয়। যেহেতু জগন্নাথ আমাদের ঘরেতে আছে, প্রত্যেকদিন নিত্য সেবা দেওয়া হয় জগন্নাথের, তো ভাবি প্রত্যেক বছরই একবার করে হলেও মন্দিরে গিয়ে দর্শন করে আসবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।